আগের যুগেই আছে এখনো। এই যে মামা টাচ মোবাইলের এই যে ছবি দেখতেছে আর কি, বয়ে বয়ে গাছের তলে সময় কাটাইতেছে আর কি মামু। তো কাঁঠালটা আপনার মোটামুটি বড় আছে, মানে আমরা তো মানুষ মাত্র দুইজন, একলা তো আর খাইতে পারতাম না। তো বাইরে অর্ধেকটা দিয়ে সীমা কইতাছে, আর অর্ধেকটা আমরা খাইম আর কি। নিতেন অর্ধেকটা।
দুইটাই দিতে চাইছিলাম, কিন্তু দুইটা দেখিতে হবে। বর্ষার আবার ঘরের সামনে।
এটা ইয়া দিয়া খাইবেন, হিদল দিয়া খাইবেন।
হিদল দিয়ে না, এমনি কাঁঠাল মাংসের মতো কষাই আজ।
বাবা, দেখছো তোমার মা কাঁঠাল রান্তাছে।
কাঁঠাল, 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 কাঁচা কাঁঠাল।
ঢাকা যাইতেছে। তার মসি।
ময়মনসিং যাইবো, ঢাকা যাইবো, সব জায়গাত যাইবো। বাপ্পুতে মিলাইয়া ট্রেন দেখে আইছি নাকি বাবা?
না।
ট্রেন কই যাইতেছে? মামার বাড়িতে, হ্যাঁ? ময়মনসিং যাইতেছে, হ্যাঁ? কাঁঠাল কাটা প্রায় শেষ, আর একটু রয়েছে মুখটার মধ্যে আর কি। আমার বাবা কি খাইতেছে? হ্যাঁ, বাবা নুডলস খাইতেছে, হ্যাঁ?
দুজনে মিলে ই করো, ব্রাশ করো, আমি আইতাছি। বিছনাটা বাবুরে তুই আই.
আসলে সকালে বেলা আমরা চা বিস্কুটটা এটা রেগুলারলি খাই যায় আর কি। মূলত আমি চা বিস্কুট খাই দোকানো যাই গিয়া।
মেয়েদের কি তার ফুক তা হেবিতে এটি নিয়ে কি তোর তো? খাইতে পারবো। ফালা বাইতা নষ্ট জিনিস।
ফেলছি তো জায়গাটা একটু পয় পরিষ্কার হইব না। আর দ্বিতীয় কথা হইলো, ভাই সাফ করতেছে, উপরের যে কঞ্চা মঞ্চা দিয়ে আছে, এটি দিয়ে আলছি, খালি কুটা দিয়ে আমি রাখছি আর কি। সীমা এদিকে কাঁঠালের তরকারি রান্ধালতাছে আর কি।
তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিছি সম্বাসে। আর এই মশলাটার মধ্যে দিলাম জিরা, দারচিনি, আদা বাটা আর হলুদ, লবণ, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া দিছি। আমি একসাথে কষাই নিই।
সুন্দর হয়েছে কালারটা।
এই কতক্ষণ থাকবো আর হি, পরে তো শেষই।
তোমার লাগিয়া।
এনে তো আরো কত রিবন পড়ে রয়েছে তে। খাইতে প্রথমেই খাইতেছি কাঁঠালের তরকারি দিয়ে। মাংসের তরকারির মতো হয়েছে। সাথে আজকে পুরা ডেক দিয়ে দিছে আমার মাছের ডালের। জ্বালা ভাত খাইতে কইছে। মাছের ডাল আমার খুব ভালো লাগে খাইতে।